আল্লাহ, বিরাট কাণ্ড। দেখেন এখানে কিন্তু জাস্ট আপুকে বলেছি যে আপু আমি দুপুরে লাঞ্চ করি নাই, তাতেই দেখেন এখানে কিন্তু অনেক আয়োজন করা হয়েছে। ভিডিও করতে আসছি নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে আসার পরে এত কাজের প্রেশার ছিল যে দুপুরে খাবার খাওয়ারও সময় হয় নাই। তো আজকে চিন্তা করলাম যে নিউ মার্কেট যেহেতু আসছি, এমন একটা প্লেসে সে সবচেয়ে জনপ্রিয় মার্কেট হচ্ছে নিউ মার্কেট। আর নিউ মার্কেটে কেনাকাটা করতে আসে না এমন মানুষ কিন্তু কমই আছে। তো আজকে আমি নিউ মার্কেটে ভিডিও করতে আসছিলাম, তো দুপুরে খাওয়ার সময় পর্যন্ত হয় নাই, দেখেন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন কিছু খাইতে হবে, পেটটা চুচু করতেছে। তো আজকে এমন একটা বেস্ট একটা জায়গায় যাব যেখানে গিয়ে মন ভরে কিন্তু খাওয়া যাবে। এখানে কিন্তু সব ধরনের খাবারের ছবি দেওয়া আছে। তো ভিতরে গিয়ে একটু দেখি যে বাইরে যেই জিনিসগুলো ছবি দেওয়া আছে আদৌ কি ভিতরে সেই জিনিসগুলো পাওয়া যায়। তো আজকে আমি যাব চিকেন স্পাইস কিংয়ে। তো এটা হচ্ছে চিকেন স্পাইসি কিং। তো এখানে আমি আজকে যাব, আমি আজকে এক্সপ্লোর করব, দেখি কি কি পাওয়া যায়। তো আমি আর দেরি না করি, যেহেতু প্রচুর খিদা লাগছে। এই দেখেন অনেক কিছু ছবি দেওয়া, কিন্তু অনেক কিছু ছবি দেওয়া। তো এই ছবিগুলো দেখে আমার খিদা আরো বেড়ে গেছে। এখন কিন্তু আমার ভিতরে যাইতে হবে, এখন আমার ভিতরে যাইতে হবে। ওয়াও, ভিতরের প্লেসটা কিন্তু অনেক সুন্দর। এই যে নিউ ইয়ার উপলক্ষে কিন্তু টোনাটুনিরা বসে কিন্তু আরামসে খেতে পারবেন। শুধু টোনাটুনি কেন, একদম পরিবার পরিজন নিয়ে কিন্তু এখানে আনন্দ করতে পারবেন। তো আমাদের সাথে আপু আছেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আপনি তো এটার ওনার।
জি,
তো আপু আপনারা এখানে কি কি সেবা দিচ্ছেন?
আমার এখানে কাস্টমার সার্ভিস সবই পাওয়া যায়। আপনার বাংলা আইটেম থেকে শুরু করে ইন্ডিয়ান ফুড সবই পাওয়া যায়।
বাংলা আইটেম থেকে ইন্ডিয়ান ফুড সবকিছুই পাওয়া যায়।
চাইনিজ।
সবচেয়ে বেশি চলে কোন কোন আইটেমগুলো আপু?
আমাদের এখানে বেশি সবচেয়ে চলে আপনার ইন্ডিয়ান ফুড, ডোসা, ছোলা বাটোরা, আলু পরোটা, দই ফুচকা, এই আইটেমটা বেশিই চলে এখানে।
আচ্ছা, তো আমি শুনলাম যে আপনাদের এখানে ডোসাটাও পাওয়া যায়, যেটা আদার্স নিউ মার্কেটে কোথাও পাওয়া যায় না।
ফেভারিট। নিউ মার্কেটে আর কোথাও ডোসা নেই, আমাদের এখানে শুধু পাওয়া যায়।
হ্যাঁ, তো আমরা কি কি আইটেম আছে আমি একটু আজকে দেখা। আপু আমি তো আসছি দুপুরে, আমি কাজের জন্য কিছু খাওয়া দাওয়া করতে পারি না, তো এখন কি খাওয়াবেন আমাকে?
এখন তো দেখা যায় এখন দুপুর শেষ হয়ে গেছে, এখন আপনি ইচ্ছে করলে সন্ধ্যার টাইম হালকা নাস্তা করলে ডোসা খেতে পারেন, বা ছোলা বাটোরা, আলু পরোটা, তান্দুরি নানের প্যাকেজ হবে, গ্রিল হবে।
সন্ধ্যার টাইম থালি টালি কিছু আছে আপু? ডোসার থালি
হ্যাঁ, এটা অনেক আইটেম
একদম সব বাজেটের খাবারই পাওয়া যায়, একদম পানি থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। তো স্টুডেন্ট বাজেটে স্টুডেন্টরা ফ্রেন্ডরা যদি বেড়াতে আসে তাহলে কম বাজেটের মধ্যে কি কি পাওয়া যাবে?
আমাদের ট্রেন।
মেনু আপনারা অ্যাড করছেন?
হ্যাঁ, অ্যাড করছি। দেখা যায় এখানে আমাদের অনেক প্যাকেজ আছে, যে যেটা খায় ওয়ান is to four এর প্যাকেজ আছে। তারপর দেখা যায় ইন্ডিয়ান ফুডটাই বেশি এখানে চুজ করে খেতে আসে, ঠিক আছে, সবাই মিলে, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, one is to two, one is to four এই ফ্যাসিলিটিস আছে।
হ্যাঁ, সবই। হ্যাঁ
আর আপু স্যুপ আইটেম আপনাদের এখানে কি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে কর্ন স্যুপ হবে, থাই স্যুপ হবে,
থাই স্যুপ হবে, ক্রিম অফ মাশরুমও কি পাওয়া যায়?
হ্যাঁ সব।
আচ্ছা, চাইলে অর্ডার করলে বা প্রি অর্ডার করলে আমরা স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দিব। আপনাদের যদি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস নিয়ে আপনারা যদি খেতে আসতে চান, প্রি অর্ডারেও কিন্তু আপনারা বুকিং দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
মিনিমাম পাঁচশো টাকা বিকাশ করে অর্ডার করবেন, বাকিটা কিন্তু এসে পে করার একটা সুযোগ থাকছে।
এসে পে করা যায়, হ্যাঁ থাকে।
আর জানুয়ারি মাস যেহেতু শুরু, অনেকে কিন্তু কেক কেটে সেলিব্রেশন করতে চান ফ্যামিলি ফ্রেন্ডস সহ, তারা কিন্তু এখানে আসতে পারেন, কারণ এখানে কিন্তু বসার লোকেশনটা কিন্তু খুবই ভালো। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম কোজি কোজি খুব সুন্দর সিট আছে, মনোরম পরিবেশ, লাইটিংও কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু যে counter hundred percent hygiene maintain করে কিন্তু খাবারগুলো বানানো হয়। দেখেন খাবারগুলো বানানো হচ্ছে, সাথে সাথে সেল করা হয়ে যাচ্ছে, আবার বানাচ্ছে, আবার সেল করছে। এমন না যে আমরা একবারে সারাদিন একটা বানায় রাখতেছি, বাসি খাবারটা সেল করতেছি, সেই ক্ষেত্রে শেষ হয়ে যাচ্ছে, আবার তৈরি করা হচ্ছে।
কাস্টমারের চাপ বেশি, সেক্ষেত্রে আর কি শেষ হয়ে যাচ্ছে, আবার তৈরি করছে।
তো আজকে কি কি মেনু আমার জন্য করেছেন আপু, চলেন একটু দেখি। আল্লাহ, বিরাট কাণ্ড। দেখেন এখানে কিন্তু জাস্ট আপুকে বলেছি যে আপু আমি দুপুরে লাঞ্চ করি নাই, তাতেই দেখেন এখানে কিন্তু অনেক আয়োজন করা হয়েছে। তো এখানে কিন্তু সব ধরনের খাবারগুলো তো রাখা আছে, প্লাস আমি কিন্তু আপনাদেরকে খাবারের দাম সহ বলে দিব যেন আপনারা বুঝতে পারেন কোনটার দাম কত, বা প্রোডাক্টের বা খাবারের দাম যদি আপনারা না জানেন তাহলে আসলেন বসলেন, পরবর্তীতে দেখা গেল কি একটা অপ্রীতিকর একটা পরিস্থিতিতে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হুম
যদিও আমাদের সেট মেনুটা আছে, আমরা সেট মেনু দেখিয়ে দিচ্ছি। আমাদের যে মেনু কার্ডটা আছে, মেনু কার্ডের মধ্যে কিন্তু সব কিছু কিন্তু ডিটেলে দেওয়া আছে। আপনার ফ্রাইড রাইসের যে সেট মেনুগুলো দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
হুম দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত আছে।
তিনশো টাকা পর্যন্ত আছে। মানে এর ভিতরে কিন্তু ফ্রাইড রাইস, চিকেন, তান্দুরি, যে যেটা চাচ্ছেন সে সেটা ওইভাবে নিতে পারবেন।
ভুনা খিচুড়ি আছে, আচার হবে।
খিচুড়িও আছে আপু, মাশাআল্লাহ।
শীতের জন্য সবাই দেখা যায় ভুনা খিচুড়িটা পছন্দ।
খিচুড়ির সাথে কি চিকেন সার্ভ করেন না গরু গোশত?
হ্যাঁ, বিফ হবে, চিকেন হবে, আচার আছে সাথে আলাদা।
আচ্ছা, সেক্ষেত্রে সেট মেনু প্রাইসিংটা আলাদা হবে। আচ্ছা, ডোসা থালি,
হুম এটা হচ্ছে ইন্ডিয়ান ফুড।
আচ্ছা ইন্ডিয়ান ফুড, এটা হচ্ছে দোসা।
হুম এটার প্রাইসটা হচ্ছে এটা প্রাইসটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কত আসবে আপু? সেট মেনু এখানে কি কি আছে? মাত্র দুশো পঞ্চাশ টাকা এত কিছু,
হ্যাঁ, তাতে হচ্ছে আপনার সাম্বার কারি আছে, চিকেন কারি আছে, চিকেন আছে এক্সট্রা, টক দই আছে, সাথে টক আছে, চিজ আছে, তাহলে এভরিথিং খেতে যা সবই দেওয়া আছে এখানে।
মানে এভরিথিং। এইটা ডোসাটা খেতে এনজয় করতে যা যা লাগবে সবকিছু। এটা দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আসি এবার এখানে, এই ডিশটা দেখে খেতে ইচ্ছা করবে না এমন মানুষ নাই বললেই চলে।
এটা হচ্ছে তান্দুরি চিকেন, ঠিক আছে, এটার পিস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
তান্দুরি চিকেন, হুম,
তো যদি স্টুডেন্ট প্যাকেজ হয়, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেই।
আচ্ছা পার পিসের দাম কত পড়তেছে?
পার পিস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর যদি স্টুডেন্ট প্যাকেট হয় বা পরিচিত কেউ আসে এখানে কে আপুর ভিডিও দেখে, সেক্ষেত্রে আমরা এটা ডিসকাউন্ট করে দেবো টেন পার্সেন্ট।
অবশ্যই। আচ্ছা, এরপরে আমরা বার্গার দেখি। সবারই কিন্তু প্রিয় বার্গার। বার্গার খেতে পছন্দ করে না এমন কিন্তু না, অনেকে ফ্রাই দিয়ে বার্গার খেতে পছন্দ করেন, অনেকে পেটি, বার্গার পেটি দিয়ে খেতে পছন্দ করেন।
হুম আমাদের এখানে বিভিন্ন ধরনের বার্গার আছে, এখানে বনলেস আছে, তারপর বিফ চিজ আছে। তো আমাদের বেশিরভাগই স্পেশাল বার্গারটা হচ্ছে এখানে বিফ চিজ আর হচ্ছে বনলেস ফ্রেঞ্চ ফ্রাই, সাথে ড্রিঙ্কস আছে, ঠিক আছে, এই বার্গারটাও অনেক ফেভারিট, সবাই নিতে পারে। এটা হচ্ছে বিফ আর হচ্ছে চিকেন, এটা দুইশো বিশ টাকা, এটাও দুইশো বিশ টাকা, সাথে ড্রিঙ্কস আছে, ফ্রি দিচ্ছি।
দুশো বিশ টাকা। আচ্ছা, সাথে একটা ড্রিঙ্কস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আসি আমরা শর্মা।
শর্মায় স্টুডেন্টের জন্য, হ্যাঁ স্টুডেন্টের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সবই খাই আমাদের এখানে সবই, হ্যাঁ ten percent ডিসকাউন্ট আছে।
স্টুডেন্টরা আসলে কিন্তু সবার আগে শর্মাটা খায়, শর্মা বা স্যান্ডউইচটা বেশি খায়। মূল বিলের উপর টেন পার্সেন্ট discount. আচ্ছা, শর্মা সিঙ্গেল পিস কত করে আপু?
সিঙ্গেল পিস একশো টাকা,
একশো টাকা। আর এই যে স্যান্ডউইচ যেটা দেখতে পাচ্ছি
স্যান্ডউইচ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল নিলে আশি টাকা।
আশি টাকা।
হুম, তারপর ফুচকাতে চলে যাই।
আমরা একটু ফুচকাটা দেখবো।
এটা আমাদের ফুচকা, আমাদের ফুচকা খেতে অনেক দূর থেকে মানুষ আসে।
হ্যাঁ,
বেসিক্যালি এখানে আপনার টকটা দই, দইয়ের তৈরি হয় টকটার জন্য, হ্যাঁ টকটার জন্য।
আমারই মুখে পানি, জিভে পানি চলে আসছে। এটা কত টাকা আপু প্লেট?
এটা হচ্ছে আশি টাকা প্লেট।
আশি টাকা প্লেট।
হুম,
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো আপনাদেরকে পিৎজা।
পিৎজা,
আমাদের পিৎজাটা দেখাচ্ছি। এই পিৎজাটাও কিন্তু খুবই খুবই কিন্তু মজাদার, খুবই ইয়ামি।
আমাদের এখানে তিনটা পিৎজা হয়, একটা হচ্ছে চিকেন চিজ পিৎজা, আরেকটা বারবিকিউ পিৎজা, আর আরেকটা হচ্ছে আপনার রেগুলার পিৎজা। তো বেশিরভাগই চিকেন চিজ আর বারবিকিউ পিৎজাটা বেশি চলে। ওটার প্রাইস হচ্ছে চিকেন চিজ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, বারবিকিউ চারশো টাকা, রেগুলার হচ্ছে দুশো টাকা। আর কেউ যদি পরিচিত কি আবার ভিডিও দেখে আসে তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি নুডলস, চাউমিন যেটা।
তারপর চলে যাচ্ছে চাউমিন। এখানে চাউমিনটা হচ্ছে আপনার স্পাইসি, আমাদের স্পাইসি হয়, তান্দুরি হয়, ভেজিটেবল হয়, তবে আমাদের তান্দুরি আর স্পাইসিটা বেশি চলে, ঠিক আছে। এটার উপরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
তো এই যে মজার মজার যত খাবারগুলো আছে, এরপর লাচ্ছি দেখাচ্ছি।
তারপর লাচ্ছি, ঠান্ডা ঠান্ডা লাচ্ছি,
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। এটা কত আপু?
আমাদের লাচ্ছি হচ্ছে আশি টাকা, ঠিক আছে।
আশি টাকা। আর কোল্ড ড্রিঙ্কস থাকছে এক গ্লাস মোজো ক্লেমন।
কোল্ড ড্রিঙ্কস হচ্ছে লেমন ফ্রি,
আচ্ছা, এটা কি ফ্রি থাকবে?
হুম এটা ফ্রি।
ডিশে থাকে সাথে। আর পানি তো আপনারা জানেন, পানির রেগুলার যে দাম সেই রেগুলার দামে কিন্তু পেয়ে যাবেন।
পানি তো ওটা আলাদা।
তো এই যে এতগুলো অথেন্টিক খাবার, এছাড়াও কিন্তু ফ্রাইড রাইসের সেট মেনু তো আমরা বলেই দিলাম, আপনারা কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো বা চারশোর মধ্যে পেয়ে যাবেন। ওকে, এছাড়া কিন্তু কেউ যদি সাউথ ইন্ডিয়ান ডিশগুলো খেতে চান প্রি অর্ডার করতে হবে স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে। কি আপু পাবো না আমরা?
হ্যাঁ অবশ্যই পাবেন,
আচ্ছা, তো এবার হচ্ছে খাবার টেস্ট করার পালা। তো খিদে লাগছে যেহেতু খাওয়ার টাইম, এখন খাইতে হবে। তো এখন আমি এই যে ডোসার প্ল্যাটার অর্ডার করছি। ডোসার প্ল্যাটার প্রাইস হচ্ছে ডোসার প্ল্যাটার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কি কি আছে, আমি তো আপনাদেরকে অলরেডি দেখাইছি। এখন হচ্ছে খাওয়ার পালা। বিসমিল্লাহ। প্রথমে আমি হচ্ছে ভেজিটেবল যেটা আছে, সবজি যেটা, এটা তো সবজি না আপু, সবজিটা আমি বিসমিল্লাহ বলে একটু খেয়ে দেখি। আসলে ফুড ব্লগ করতে গেলে পরে কিন্তু খাওয়ার কোনো আর ই থাকে না, কারণ ফুড কিন্তু ম্যাক্সিমাম ঠান্ডা হয়ে যায়। এটা খুব আমাদের একটা অভিজ্ঞতা। বিসমিল্লাহ। আচারি আচারি একটা ফ্রেগনেন্স না আপু?
হুম, আমাদের দোসাটা এখানে বেস্ট।
হুম, আমি এটা একটু আমার এটা একটু ট্রাই করে দেখি। এটা কি আপু?
ওটা হচ্ছে আপনার ছোলা কারি, চানার ছোলা কারি।
এটা হচ্ছে ছোলা। আচ্ছা আচ্ছা, হুম, খুবই মজা। তবে আমার কাছে এই যে আচারের যে ফ্লেভারটা মুখ থেকে নড়তেছে না এরকম, মানে মনে থাকার মতন।
মনে থাকার মতো। আর চিকেনের যে কারিটা আছে, আমি কারিটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন,
আলু পরোটা পাবেন, এই যে ইন্ডিয়ান ফুড, দোসা, ছোলা বাটারা, আলু পরোটা।
খুবই সুন্দর খাবার। আর দোসা যদি কেউ চান, দোসা কিন্তু এক্সট্রাও আপনারা কিন্তু চাইলে দোসাটা কিন্তু এক্সট্রাও কিনতে পারবেন আলাদা করে। খুবই মজার মোজো। অপশন লাচ্ছিও আছে, লাচ্ছিও খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে আমি এখন দোসাটা যেহেতু খাইছি, আমি এখন চাউমিনটা টেস্ট করব। চাউমিনটা চাউমিনটা একটু টেস্ট করে দেখি, বিসমিল্লাহ।
ওটা হয়ে গেছে, এটা তো খালি।
খুবই মজাদার এবং আমি স্পাইসি ফ্রাইটা খেয়ে দেখাই, বিসমিল্লাহ।
বের না হলে কিভাবে দেখবো?
এটা কিন্তু দারুণ মজার, এটা হাইলি রেকমেন্ড থাকবে, এটা এত মজা। সস দিয়ে আপনারা এটা খেলেও কিন্তু খুবই মজা পাবেন। আর যেহেতু সালাদ আছে সাথে, খুবই হেলদি একটা খাবার, খুবই মজাদার।
তো ভিডিওতে খেতে কিন্তু আমার ভীষণ লজ্জা লাগে। তো যাই হোক, আমি ট্রাই করে আপনাদেরকে দেখালাম। আপনারাও কিন্তু নতুন বছরে আপনাদের প্রিয়জনের সাথে কিন্তু খেতে চলে আসতে পারেন পরিবার পরিজনদেরকে নিয়ে। আর যদি মার্কেটে না আসতে চান তাহলে কিন্তু এই খাবারটা আপনার বাসায় কিন্তু অর্ডার করে খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ঠিকানাটা স্ক্রিনে দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। খাবারগুলো টেস্ট করলাম। আপনারা চিকেন স্পাইসি কিংয়ে চলে আসবেন। এই যে সাথী আপু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু খাবার হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার ভিতরে। আর শপ নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেট চার নাম্বারটার সাথে চারশো সাত চারশো আট নম্বর শপ, চিকেন স্পাইসি কিং। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।